উইপা অনেক ক্ষয়ক্ষতি করেছে। এখানে আমরা যদি দেখি প্রত্যেকটা, আমি বুঝলাম না লোহার এই জিনিসগুলি কিভাবে গেল। খুবই শক্তিশালী হারিকেন, খুবই শক্তিশালী হারিকেন। ও মাই গড, মানে এখনো আবার বৃষ্টি শুরু হয়েছে, একটু বন্ধ হয়েছিল, আমি বাইরে বেরিয়েছি। দেখা যাক কিছু ফ্রাই ম্যাকডোনাল্ড কেনা যায় কিনা। সব দোকান বন্ধ, ম্যাকডোনাল্ড খোলা হতে পারে। ম্যাকডোনাল্ড দেখা যাক, ম্যাকডোনাল্ড ওপেন আছে। হ্যাঁ, শুধু ম্যাকডোনাল্ড ওপেন আছে, বাকি সব রেস্টুরেন্ট বন্ধ। একটা সুপার মার্কেট খোলা, রেস্টুরেন্টগুলি সব বন্ধ। এই সুপার মার্কেটটি খোলা আছে আর ম্যাকডোনাল্ড খোলা আছে। ম্যাকডোনাল্ড থেকে কিছু কেনা যাক।